রে
ও দিনে দিনে গনার দিন তো যাইতেছে ফুরায়া রে মন।
পঞ্চাশ হয়ে গেলে আর কদিন বাঁচবে? কদিন বাঁচবে? কি করলে? জীবনের বেলা ধীরে ধীরে পশ্চিম গগনে ঢলে পড়ছে রে মা। দিনে দিনে তোমার গণার দিন ফুরিয়ে যাচ্ছে। একটিবারও কি ভেবেছ? একটিবারও কি অনুভব করেছ? যার মাঝে অনুভব হয় সে দেখবে নয়নের জল রাখতে পারবে না, কেঁদে কেঁদে বলবে, গোবিন্দ সবার জন্য সবকিছু করলাম, তোমার কৃপা প্রাপ্তির জন্য যে জীবনে কিছুই করা হলো না।
গৌরমা
আমি যে বড় পাপী, আমি যে বড় অসহায়, আমি যে তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্য, তোমার প্রীতি প্রাপ্তির জন্য আমার যে কিছু করা হলো না গোবিন্দ। দিনে দিনে গণার দিন তো যাইতেছে ফুরাইয়া।
তোমার দিনে দিনে গনার দিন তো যাইতেছে ফুরায়া রে মন।
ও কৃষ্ণ নামেতে দাও নেশা।
ছাড় রে সংসারে আশা,
জানিয়ে যাও, ভাগবতের চরণেই তো নয়ন জলে প্রার্থনা জানাবে, আর কার চরণে জানাবে?
কৃষ্ণ নামেতে দাও নেশা।
দুঃখের কথা জানাতে গেলে তো গৌর গোবিন্দের চরণেই জানাতে হয়। ভাগবত সাক্ষাৎ ভগবান, জানিয়ে যাও, হে হে গোবিন্দ, হে জগতের নাথ জগন্নাথ, আর কিছু করো না করো, যেন শেষের দিনে সুস্থ শরীরে তোমার নাম নিয়ে জগৎ থেকে যেতে পারি।
মনরে ওরে ভোলা
কৃষ্ণ নামেতে দেও নেশা।
ও ছাড় রে সংসারে আশা, কৃষ্ণ নামেতে দাও নেশা।
ললিতা, আমি আর থাকবো না, তুমি আমায় মায়ার জালে আটকে রেখে দিয়েছো ললিতা। আমি যে কারণে, যে উদ্দেশ্যে আমি এলাম, আমার উদ্দেশ্য সফল হলো না, ভাটা পড়ে গেল, আমার আগ্রহে ভাটা পড়ে গেছে। ছি ছি, ধিক ধিক নিজেকে, আমি আর থাকবো না। আমি আমি আজ অবধি ভগবান দর্শন করতে পারলাম না, যার জন্য এলাম। আমি তার সন্ধান জানার পর আমি এই দুটো নয়ন দ্বারা একটিবার সেই রাতুল চরণ দর্শন করতে পারলাম না। তুমি আমার ধর্মপত্নী, তুমি আমার সহধর্মিনী, তুমি আমায় ব্যবস্থা করে দাও। তুমি পারবে ললিতা, তোমার এই ঋণ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ললিতার মন বিষণ্ণ, কাঁদছে। পিতা বিশ্বাবসু একমাত্র কন্যা ললিতার নৈকট্যে গিয়ে বলছে, মা, মারে বল না তোর কিসের অভাব, তুই আমার একমাত্র কন্যা। সন্তানের জন্য বাবা সব করতে পারে নাকি জানি, তুমি কেমন বাবা, তুমি আমার দুঃখের কারণ, আমি তোর দুঃখের কারণ। অচেনা অজানা এক পুরুষকে তুই ভালোবেসেছিস, আমি বিয়ে দিয়ে দিয়েছি, তোর সুখ আমি চিন্তা করেছি, আমি তোর দুঃখের কারণ। হ্যাঁ, তুমি আমার দুঃখের কারণ। আমরা সবর জাতি, তোমার জামাতা এখানেই আছে, সে তো আর কিছু চাইনি, একটু নীল মাধবকে দর্শন করতে চাইছে, আর তুমি তুমি তাকে বঞ্চিত করছো। তুমি রাজা, তুমি পিতা হিসেবে ব্যর্থ, তুমি আমার দুঃখের কারণ। ললিতাকে জড়িয়ে ধরে তার পিতা বলছেন, কাঁদিস না মা, যা তোর ইচ্ছে পূরণ হবে, তবে একটি শর্ত আছে। কি শর্ত? কি শর্ত? শর্ত হলো বিদ্যাপতিকে নীল মাধবের নিকটে নিয়ে যাব, কিন্তু চোখটা বেঁধে নিয়ে যাব, ও যেন রাস্তা না চিনতে পারে, ও যেন পথ চিনতে না পারে, কারণ ও গুপ্তচর। ও যদি গিয়ে ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে বলে, পথ দেখিয়ে দেয়, আমাদের কুলের ঠাকুর তাকে নিয়ে যাবে। সবর জাতির সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। রাজি হলো, চোখটা বেঁধে দেয়া হলো। নীল মাধব ভগবান দর্শনের জন্য তাকে নিয়ে যাবে। কোন দিক দিয়ে নিয়ে যাবে রাস্তা দেখানো হবে না, মন্দিরের সম্মুখে গিয়ে চোখের বাঁধন খোলা হবে, আবার ভগবান দর্শন করানোর পর চোখটা বেঁধে আবার নিয়ে আসা হবে।
ললিতা বিদ্যাপতিকে বলছে, ওগো তুমি চিন্তা করো না, আমি একটা বুদ্ধি করেছি। কি বুদ্ধি? আমি তোমার গলবস্ত্রের মাঝে কিছুটা সরিষার দানা আমি পুতলি বেঁধে দিচ্ছি, আর একটু ছিদ্র করে দেব, তুমি যে পথ দিয়ে যাবে সরিষা ছড়িয়ে ছড়িয়ে থাকবে। দেখবে বর্ষা যখন হবে, ওই বর্ষায় অর্থাৎ বৃষ্টির জলে সরিষা থেকে গাছ হবে, তুমি সেই পথ ধরে আবার সেই জায়গায় যেতে পারবে। ললিতা পুতলির মাঝে সরিষা দানা বেঁধে দিল, চোখটা বেঁধে বিদ্যাপতিকে নিয়ে যাওয়া হলো নীল মাধবের সামনে। আজ তার ইচ্ছে পূরণ হবে, আজ তার হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ হবে। শ্রী মন্দিরের সম্মুখে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। অন্তর তার বেকুল হয়ে উঠল, প্রেমে গদগদ তার চিত্ত, অশ্রু জড়িয়ে ধরছে। অনিন্দ কান্তি ভগবানের মুখপদ্ম তার দর্শন হবে। নীলগিরি যেখানে নিবাস স্থাপন করে আছেন, পুজো পাচ্ছেন, ভক্তি প্রেম সবরদের নিচ্ছেন। আর তৎপূর্বে তিনি রোহিণী কুণ্ড দর্শন করবেন। যে রোহিণী কুণ্ডের জল আমি প্রথম দিন আপনাদের ব্যাখ্যা বলেছি, এই জল যদি কেউ স্পর্শ করে তার মুখ্য গতি প্রাপ্ত হয়। ওই রোহিণী কুণ্ডে তাকে স্নাত করার পর যখন চোখের বাদনটা ভগবান শ্রী নীল মাধবের মন্দিরের সম্মুখে খোলা হলো, আনন্দে আর ধরে না। ভক্ত আজ কত বছরের প্রতীক্ষার প্রহর গুনিয়ে শ্রী ভগবান দর্শন করল। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। অনিন্দ কান্তি সেই রূপ দর্শন হলো বিদ্যাপতির। বিদ্যাপতির নয়ন বেয়ে অশ্রু ঝরল, অশ্রু প্রেমাঞ্জলি নিবেদন করল নীল মাধবের চরণে। আমি স্বার্থপর হতে পারবো না, যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন আমায় পাঠিয়েছেন, এবার এই সংবাদটা মহারাজ ইন্দ্রদ্যুম্নের নৈকট্যে আমাকে পৌঁছাতেই হবে। ফিরে এলেন ললিতার কাছে। ললিতা সংবাদ শুনে কাঁদতে শুরু করলো, অগো তুমি আমায় ছেড়ে চলে যাবে নিজ রাজ্যে, আমি যে তোমায় বিয়ে করলাম, তোমার সন্তান আমার গর্ভে। ললিতা, তুমি যদি আমায় সত্যি ভালোবেসে থাকো, আমি তোমায় সম্মানের সঙ্গে রথে চড়িয়ে তোমায় নিয়ে যাব। আমি স্বার্থপর হতে পারবো না, তুমি আমায় বিদায় দাও। বিদ্যাপতি ইন্দ্রদ্যুম্ন মহারাজের নৈকট্যে সংবাদ দেওয়ার জন্য ছুটল। ইন্দ্রদ্যুম্ন মহারাজ এতদিনে ভেবেছেন হয়তো বিদ্যাপতির প্রাণ আর নেই, সবাই ফিরে এসেছে, এত কাল হয়ে গেল যে বিদ্যাপতি এলো না, সেই বিদ্যাপতিকে আর বেঁচে থাকতে পারে? বিদ্যাপতিকে দর্শন করে মহারাজ ইন্দ্রদ্যুম্নের আনন্দে আর ধরে না, নয়ন দিয়ে অশ্রু ঝরল, প্রেমাশ্রু পতিত হল। বিদ্যাপতি প্রাণের বান্ধব আমার, তুমি কি সংবাদ নিয়ে এলে বলো না? মহারাজ, আপনি সচক্ষে ভগবান দর্শন করতে পারবেন, আমি দর্শন করেছি, আমি দর্শন করেছি। বিদ্যাপতি, একটিবার তুমি আমার দিকে তাকাও বিদ্যাপতি, তোমার এই নয়ন দ্বারা ভগবান দর্শন হয়েছে, তোমার এই নয়ন পানে আমি আমার নয়ন নিবদ্ধ করব। যে নয়ন দ্বারা তোমার ভগবান দর্শন হয়েছে, বিশুদ্ধ হয়েছে সেই নয়ন, পবিত্র হয়েছে সেই নয়ন, ওই নয়নের দিকে আমি নয়ন নিবদ্ধ করে আমার জীবনকে ধন্য করব। বিদ্যাপতি, তুমি একবার আমার কুলে আসো, আমায় আলিঙ্গন দান করো বিদ্যাপতি। তোমার প্রেমালিঙ্গন প্রাপ্ত হয়ে আমার প্রেম জাগ্রত হোক, আমার ভক্তি জাগ্রত হোক, তোমার দর্শন হয়েছে। ওরে কি আছিস, রথ সাজা, সৈন্য সামন্ত বের কর, আমি যাব, আমি যাব, আমি নিয়ে আসব নীল মাধবকে। বিদ্যাপতি করজোড়ে বলছে, মহারাজ তা হয় না, মহারাজ তা হয় না, জোর করে রাজ্য আক্রমণ করে নীল মাধব আনাটা আপনার সমীচীন হবে না। আপনি মহারাজ, আপনাকে জ্ঞান দেওয়া আমার উচিত নয়, কিন্তু এটা সমীচীন হবে না। ইন্দ্রদ্যুম্ন ছুটলেন রথ সাজিয়ে, সৈন্য সামন্ত নিয়ে বিশ্বাবসুর শবর রাজ্য আক্রমণ করলেন। ভাবুন তো অবস্থাটা কি হবে, ললিতার কতটা দুর্ভাগ্য আসতে পারে। বিশ্বাবসু পরাজয় স্বীকার করলেন। নীল মাধবের নৈকট্যে তাকে নিয়ে যাওয়া হলো। ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে যখন নীল মাধবের মন্দিরের নৈকট্যে যাবেন, নয়ন দিয়ে তার অশ্রু ঝরছে, কতকাল পর আমার প্রতীক্ষার অবসান হবে। কিন্তু দুর্ভাগ্য, ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন নীল মাধবের মন্দিরের সম্মুখে গিয়ে দাঁড়ালেন, গিয়ে দেখেন মন্দিরের গর্ভগৃহে ভগবানের বিগ্রহ নাই। কোথায় গেল সেই বিগ্রহ? কতকাল পর যে অভাব দূরীভূত হবে, যে নীল মাধব দর্শন করে হৃদয়ের আকাঙ্ক্ষা চরিতার্থ হবে, তৃপ্তি হবে, কোথায় গেল, কোথায় গেল সেই বিগ্রহ? বিশ্বাবসুর উপর টার্গেট করা হলো, নিশ্চয়ই সে বিগ্রহ লুকিয়ে রেখেছে। বিশ্বাবসুকে যখন চাপ প্রয়োগ করা হবে, ঠিক তখনই দৈববাণী হলো, ইন্দ্রদ্যুম্ন, তুমি বল প্রয়োগ করে তোমার রাজ্যে আমায় নিয়ে যেতে এসেছো, তাই না? অহংকারীর বশবর্তী হয়ে এসেছো সৈন্য সামন্ত নিয়ে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি কেবল প্রেমের কাঙ্গাল ইন্দ্রদ্যুম্ন, আমি ভক্তির কাঙ্গাল। আমি রাজভবনেও থাকতে চাই না, আমি ভক্তের হৃদয়ে সিংহাসনে থাকতে চাই। আমি যে প্রেমের বড় কাঙ্গাল, আমি যে ভক্তির বড় কাঙ্গাল। তোমার চিত্তে অহংকার এসে গেছে, এই জন্য আমি তোমায় দর্শন দেইনি। আমি অহংকারীকে দর্শন প্রদান করি না। বল দ্বারা, শক্তি দ্বারা আমাকে জয় করা যায় না। ইন্দ্রদ্যুম্ন, আমি ভক্তের প্রেমের কাছে পরাজিত হয়ে যাই, আমি ভক্তের ভক্তির কাছে পরাজয় স্বীকার করি। ভক্ত একমাত্র আমাকে কিনে নিয়ে যেতে পারে তার চিত্তে যদি অফুরন্ত আমার প্রতি শরণাগতি থাকে, প্রেম থাকে, ভক্তি থাকে। আমি ভাবগ্রাহী জনার্দন, আমি প্রেমের কাঙ্গাল, আমি ভক্তির কাঙ্গাল। মাতা মুড়ে পুত্র ভেবে করে গো বন্ধন। আমার মা যশোদা আমাকে সাধারণ পুত্র জ্ঞান করে বাৎসল্য প্রেমের দড়ি দ্বারা আমায় বেঁধে ফেললো। আমাকে ভগবান জ্ঞান করিনি, আমায় সাধারণ পুত্র জ্ঞান করেছে। কৃষ্ণ আমার পুত্র। কান ধরে আমায় উঠবস করায়, এই গোপাল এইদিকে আয়। ও মা, ও মা, আমায় ছেড়ে দাও না, আমি আর ননি চুরি করবো না। কান ধরে উঠবস কর। অনেক তোর অত্যাচার আমি সহ্য করেছি, প্রত্যেক গৃহ থেকে তোর জন্য অভিযোগ আসে, কান ধরে উঠবস কর। হ্যাঁ, যার নাম শুনলে মহাকাল দৌড়ে পালায়, অথচ মায়ের হাতে সামান্য একটা লাঠি দেখে অনন্তময় ভগবান, সর্ব ক্ষমতার অধিকারী যিনি, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, ভয়ে কাঁপছেন। ও মা, মা আমায় এবারের মতো ছেড়ে দাও না, আমি আর চুরি করব না। যেন তেন ভাবে করে লালন পালন, আমায় যেন তেন ভাবে লালন পালন করে, আমি তার ছেলে। মাথা মুড়ি পুত্র ভেবে করে বন্ধন, সখাগণ করে মোর স্কন্দে আরোহণ। সখারা এসে বলে, শ্রীদাম সুদাম মধুমঙ্গল, ওরা এসে বলে, আয় আয় কানাই, এদিকে আয়, আয় এদিকে, আমাদের কাঁধে চড়া, কাঁধে তুলে ঘুরে বেড়া। ওরা ফল তুলে নিজে খায়, খেয়ে দেখে কোন ফলটা মিষ্টি, কোন ফলটা টক, কোন ফলে বিষ আছে। একজন আরেকজনকে বলে, ওরে পরখ করে দেখ বিষ ফল আছে কিনা।
বিষ যদি ফলের মাঝে থাকে আমরা খেয়ে মরবো, কানাইকে মরতে দেব না। ওরে আমাদের কানাই যদি মরে যায় আমরা কার সাথে খেলা করব রে? আমাদের কানাই যদি মরে যায় আমরা কার কাঁধে চড়বো রে? আমাদের ব্রজের ব্রজরাজ যদি মরে যায় এই ব্রজধামে আমাদেরকে সুরক্ষা দেবে রে? ও কানাই, কানাই, এই ফলটা অনেক মিষ্টি, নে নে খেয়ে দেখ। আমরা স্নান করে কত শুচি শুভ্র পবিত্র হয়ে আমরা ভগবানকে ভোগ দেই, আর ব্রজের সখারা ওরা নিজে খেয়ে উচ্ছিষ্ট ফলটা গোবিন্দের মুখে তুলে দেয়। তাদের একটাই সম্বল, তাদের কেবল প্রেমার ভক্তি। প্রেমের বড় কাঙ্গাল জগতের নাথ ভগবান, ভক্তির বড় কাঙ্গাল। আমরা সব দিতে পারি, এই মনটা গোবিন্দকে দিতে পারি না। আর গোবিন্দ বললেন, অর্জুন মন মনা ভব, আমি কিচ্ছু চাই না, তোমার মন আমায় দাও। আমি কেবল প্রেমের কাঙ্গাল, আমি কেবল ভক্তির কাঙ্গাল। প্রেমে ভক্তিতে আপ্লুত হয়ে বৃন্দাবনের মদন মোহন ষড়গোস্বামী পাদের অন্যতম গোস্বামী সনাতনের কাছে লবণ চান। মাঘ মাসের শীতের রাত, কনকনে ঠান্ডা, গ্রন্থের টিকা লিখছেন। মদন মোহন ভগবান ডেকে বলছেন, সনাতন, ও সনাতন, ঘুমিয়ে গেলে? ঘুমাইনি, দেখতেই পাচ্ছ গ্রন্থের টিকা লিখছি, তুমি ঘুমাওনি? কি করে ঘুমাবো রে, এত কনকনে ঠান্ডার মাঝে তুই ঘুমালে না, তুই জেগে আছিস, আমি কি করে ঘুমাই বল? তোকে ছাড়া আমি ঘুমাতে পারি? একটা কথা বলি তোকে, ও সনাতন, তুই আমাকে প্রতিদিন আটার দলা সেকে দেস, একটু সঙ্গে লবণ দিতে পারিস না? ও মা, আমরাও তো সেবা দিই ভগবানকে, কোনোদিন এমন অনুভব হয়েছে গো? ভগবান তোমাকে বাস্তবে না বলুক, স্বপ্নে তোমায় বলেছে আমার এই আহারটা খুব প্রিয়, আমায় এটা রান্না করে দে। বুঝতে হবে তার সঙ্গে আমি এখনো সম্পর্ক স্থাপন করতে পারি নাই। তুই আমাকে প্রতিদিন আটার দলা সেকে দে, সঙ্গে একটু লবণ দিতে পারিস না? আমি প্রতিদিন লবণবিহীন আটা কি করে খাই? সনাতন বলছে, ও তোমার রাজভোগ খাওয়ার ইচ্ছে জেগেছে তাই না? আমি তো কাঙ্গাল ভিখারি, আমি ভিক্ষায় না বেরুলে কি করে পাবো? তুমি এত দায়িত্ব দিয়েছো গ্রন্থ লেখার জন্য, ভিক্ষাতেও যেতে পারিনি। আটার দলা তাই একটু সেকে তোমায় দিয়ে দেই। রাজভোগ যদি খাওয়ার ইচ্ছে থাকে পাশেই তো রাজার বাড়ি আছে, যাও ওই জায়গায় যাও, রাজভবনে থাকবে, রাজ অট্টালিকায় সুখ ভোগ করবে। পঞ্চব্যঞ্জন শুধু তোমার ভাগ্যে জুটবে না, ছাপ্পান্ন ব্যঞ্জন রাজার বাড়ি জুটবে। যাও যাও যাও, ওই জায়গায় যাও, আমার এখানে আছো কেন? জানো তো আমি কাঙ্গাল, জানো তো আমি ভিখারি, ভিখারির বাড়ি আছো কেন?
মদনমোহন ভগবান বলছেন, সনাতন, আমি তোকে এমন করে তো কথাটা বলিনি। ঠিক আছে, যে আমি আর কোনোদিন তোর কাছে লবণ চাইবো না। চাইবে না কেন? একটু আগে চাইলে এখন না করছো। আমি লবণ ছাড়া খেতে পারবো সনাতন, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। রাজার বাড়ি ছাপ্পান্ন ব্যঞ্জন আছে রে, শুষ্ক সব, প্রেম নাই, অহংকার, প্রত্যেকটা ইট পাথরের মাঝে অহংকার মিশে আছে। আমি যে তোর প্রেমের আসনে আমি বসে খুব আনন্দ পাই, আমি যে প্রেমময় ভগবান, আমি আর কোনোদিন তোর কাছে লবণ চাইবো না। আমি লবণ ছাড়া খেতে পারবো, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমি যে তোকে তোকে বড় ভালোবাসি, আমি যে তোকে বড় ভালোবাসি, আমি যে ভক্তের ভগবান, ভক্তের লাগিয়া যুগে যুগে আসি আমি রাখিতে ভক্তের মান। আমি ভক্তেরই ভগবান, আমি ভক্তাধীন, ভক্তের অধীন আমি। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত করে ভক্তের খেলা, আমি করি প্রেম তরঙ্গ লীলা। ভক্তের জীবন বেলা ডুবে গেলে সেদিন আমি নিজের হাতে বৈঠা বাই, আমি ঘাটের মাঝি হয়ে আসি সেদিন। ইন্দ্রদ্যুম্ন, তুমি এত ভক্ত, কিন্তু তোমার চিত্তে ক্ষমতার বড়াই এসে গিয়েছিল। তুমি সৈন্য সামন্ত নিয়ে এসেছিলে আমায় নেয়ার জন্য, আমি তোমায় দর্শন দেইনি। লুটিয়ে পড়ল মন্দির প্রাঙ্গণে ইন্দ্রদ্যুম্ন রাজা, প্রভু আমার বড় ভুল হয়ে গেছে। কাঁদতে কাঁদতে নয়নের জলে তার বক্ষটা ভেসে গেল। আবার দৈববাণী হলো, যাও ইন্দ্রদ্যুম্ন, রাজগৃহে ফিরে যাও, আমায় তুমি সাক্ষাৎ দর্শন করতে পারোনি, কিন্তু তোমার হৃদয়ের ওই আকাঙ্ক্ষা কখনো নস্যাৎ হবে না। আমি তোমায় দারু ব্রহ্মরূপে দর্শন দেব। ওই সমুদ্রের জলে কাষ্ঠ ভেসে আসবে, ওই কাষ্ঠ তুমি তুলে নিয়ে আমার বিগ্রহ তৈরি করবে, ওই বিগ্রহের মাঝে আমি নিজে আবির্ভূত হয়ে তোমায় দর্শন দান করব। আমি তোমায় কৃপা করব। যাও যাও, তুমি ফিরে যাও, অবশ্যই আমি তোমায় দর্শন দেব। দারু ব্রহ্মে আমি আসবো। এই যে আমরা জগন্নাথ দারু ব্রহ্মে দেখতে পাই, ওই জগন্নাথে আমি আবির্ভূত হয়ে আমি তোমায় দর্শন দেব। তুমি রাজগৃহে ফিরে যাও। ইন্দ্রদ্যুম্নের আনন্দে আর ধরে না, বিশ্বাবসুকে জড়িয়ে ধরলেন, প্রণাম দিলেন। বিশ্বাবসু পরম বৈষ্ণব, হোক সে শবর, কে মাছ ধরে, কে শিকার করে, কে চুল কাটে, কে মলমূত্র পরিষ্কার করে, এটি আমাদের মুখ্য বিচার গোবিন্দ করেন না। গোবিন্দ বিচার করেন তার চিত্তে কতটা প্রেম আছে, তার চিত্তে কতটা ভক্তি আছে। বিশ্বাবসু কি প্রণাম দিয়ে ইন্দ্রদ্যুম্ন ছুটলেন রাজভবনের দিকে। রাত্রিবেলায় স্বপ্নে আবিষ্ট হলেন, কাষ্ঠ ভেসে আসছে। সেই কাষ্ঠ তোলা হলো, তীর থেকে রাজভবনে নিয়ে আসা সম্ভব হচ্ছে না, হাতি দিয়ে টানা হলো, তোলাই যাচ্ছে না। কত রাজ কর্মচারী পালুয়ান ওরা এলো, তুলতে পারলো না। ইন্দ্রদ্যুম্নকে ভগবান স্বপ্নে আবার আবিষ্ট করে বললেন, এই কাষ্ঠ একমাত্র তুলতে পারবে শবর রাজা বিশ্বাবসু যদি স্পর্শ করে। আমি কতকাল ওই শবর জাতির নৈকট্যে তাদের প্রেম মাখানো, ভক্তি মাখানো প্রেমাঞ্জলি গ্রহণ করেছি। ওই বিশ্বাবসুকে পালকি দিয়ে আনয়ন করা হোক। দেখো ভগবান কাউকে কখনো বঞ্চিত করেন না। তুমি যতটা প্রেম দেবে, তুমি যতটা ভক্তি দেবে, তুমি তুমি যতটা প্রেমালিঙ্গন দেবে, ভগবান তোমাকে অনুরূপ প্রতিদান ফিরিয়ে দেবে। পালকিতে চড়িয়ে সম্মানের সঙ্গে বিশ্বাবসুকে আনয়ন করা হলো। বিশ্বাবসু এসে কি করলেন সেই লীলা শুনতে গেলে আসতে হবে আগামীকাল। আপনারা যদি একটু শীঘ্র এসে যান, আমি তো আর একটু বেশি সময় পাঠ করতে পারি, কিন্তু আপনারা তো আসেন নয়টার অনেক পরে, সংসার তো আছেই। আগামীকাল থেকে আর মাত্র চার দিন, দেখতে দেখতে সাত দিন চলে যাচ্ছে। একটু সময় নিয়ে আসুন। আমারও আস্বাদনে আকাঙ্ক্ষা আমার মিঠে না, আরো ইচ্ছে হয়। একটু সময় নিয়ে আসুন। একে জাস্ট নটায় যদি শুরু করতে পারি তাহলে তো আমরা একটু দীর্ঘ সময় শুনতে পারি। আবার হবে তো।